প্রথমে আমি একটি টাটকা বাঁধাকপি নিয়ে নিব। কপির মাথার যে অংশটা আছে এটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কেটে ফেলে দিব। এরপরে একটি পাতিলে পানি ফুটিয়ে নেবেন এবং ফুটন্ত পানিতে এই বাঁধাকপিটা খুবই সাবধানে ছেড়ে দিবেন। পানিতে অবশ্যই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিবেন। এরপর একটি চামচের সাহায্যে এভাবেই বাঁধাকপিটাকে চেপে চেপে ভিজিয়ে দিবেন এবং কিছুক্ষণ পরে উল্টিয়ে দিবেন। আমি যখন উল্টাচ্ছিলাম তখনই পাতাগুলো আলাদা হয়ে যাচ্ছিল। এই যে দেখুন, খুবই সহজে আমি চামচের সাহায্যে পাতাগুলোকে আলাদা করে ফেলতে পারছি। মাত্র এক মিনিটেই আমি অনেকগুলো শিট তৈরি করে ফেলেছি। এখন আমি রোলের জন্য কিমা তৈরি করব। আমি এখানে সামান্য পেঁয়াজ নিয়েছি, সামান্য গাজর কুচি, কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই আপনাদের স্বাদ মতো নেবেন, এবং নিয়েছি মুরগির মাংসের কিমা। এখন আমি সবগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব, সামান্য পরিমাণে লবণ দিব। এখানে আমি এক্সট্রা কোনো মশলা ইউজ করছি না, আমি যতটা সম্ভব কম মশলাই রান্না করতে পছন্দ করি। এখানে একটি ম্যাজিক মশলা নিয়ে সেটা পুরোটা দিয়ে দিয়েছি। ম্যাজিক মশলাটা কিন্তু খুবই দারুণ খেতে, আপনি সব কিছুতেই ব্যবহার করতে পারেন। আমার কিমাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে সামান্য পরিমাণে ময়দা নিয়েছি, নিয়েছি একটু পানি, সামান্য একটু লবণ দিয়ে এই ময়দার গোলাটাকে গুলিয়ে নিচ্ছি। খুব বেশি পাতলা করব না। এখন আমি বাঁধাকপির যে শিটগুলো তৈরি করেছি সেটাকে এইভাবে আমি এই মোটা ডাঁটটা ফেলে দিব। তা না হলে যখন আমি রোল করব এই ডাঁটটা খুব সমস্যা করবে, বরং ভাজাও হবে না। এখন আমি মাঝখানে কিমা দিয়ে দিচ্ছি। এরপরে দুপাশ থেকে উল্টে আমি এটাকে রোল করে নিব, ঠিক যেভাবে আমরা ময়দার রোল করে থাকি সেইভাবেই, একই প্রসেসে। এবং রোল করার পরে মাথাটার মধ্যে আমি সামান্য পরিমাণের ময়দার গোলাটা দিয়ে আটকে দিব। এই ময়দার গোলাটা যদি আপনি না দেন তাহলে যখন আপনি ভাজবেন রোলটা ছুটে যাবে। ভাজার সময় ময়দাটা ভাজা হয়ে যাবে, তাই কোনো সমস্যা নেই। আর এইভাবেও আপনি কাটতে পারেন। আমি অন্যভাবে আরেকটা শিট কেটে দেখাচ্ছি। আপনার যেভাবে সুবিধা আপনি বাঁধাকপির শিটগুলোকে সেভাবেই কেটে আপনি আপনার সুবিধা মতো রোল করে নেবেন। আপনাকে যে শিটগুলো দিয়ে শুধু রোলই করতে হবে সেটা কিন্তু না, আপনি চাইলে মোগলাই পরোটার মতো চারকোনা করেও এই শিটগুলো ব্যবহার করতে পারেন। আমার প্রত্যেকটা শিট তৈরি করা শেষ। এখন আমি খুবই অল্প তেলে একটি ফ্রাই প্যানে ভেজে নেব। আপনারা যদি রোলগুলোকে এভাবে ভেজে খেতে পছন্দ না করেন তাহলে ময়দা, কর্নফ্লাওয়ার, ডিম একসাথে সামান্য পানি দিয়ে গুলিয়ে তারপর সেটার মধ্যে এই বাঁধাকপি রোলগুলোকে ডুবিয়ে ভেজে নিতে পারেন। এখন আমি তৈরি করব অয়েল চিলি সস। এখানে আমি রসুন কুচি নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়েছি আর সামান্য পরিমাণে সিরকা নিয়েছি। প্রথমে আমি রসুনটাকে কড়া তেলে ভেজে নিব।
একদম লাল হয়ে গেলে রসুনটা, তখন আমি এটার মধ্যে চিলি ফ্লেক্সটা দিয়ে দিব। চিলি ফ্লেক্সটা দেওয়ার সময় অবশ্যই আপনি চুলার আঁচটা কমিয়ে নেবেন, না হলে পুড়ে যাবে। একদম লো আঁচে রেখে চিলি ফ্লেক্সটা দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সিরকাটা দিয়ে দিব। এরপরে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। বাস হয়ে গেল। খুব বেশিক্ষণ আমি আঁচে রাখবো না, সাথে সাথেই নামিয়ে ফেলবো। এটা তৈরি করতে এক মিনিটের মতোই সময় লাগে, বেশি লাগবে না। বাস কমপ্লিট হয়ে গেল আমার বাঁধাকপির রোল, সাথে অয়েল চিলি সস।